যখন মানুষ অনুভূতি নিয়ে কথা বলে, তারা বোঝায় ভালোবাসা, কফি ডেট অথবা মুভি দেখতে দেখতে কেঁদে ফেলা। কিন্তু আমাদের মতো একজন CA শিক্ষার্থীর জন্য অনুভূতি সম্পূর্ণ ভিন্ন কিছু। যেমন ধরুন, icab এর রেজাল্ট বেরোনোর পর সেই হার্ট অ্যাটাকের মুহূর্তটা, যখন আপনি দেখেন সেই চারটি শব্দ, "Your roll not found." হ্যাঁ, এটা একজন ভাবলেশহীন হিসাবরক্ষককেও কিছু অনুভব করাতে যথেষ্ট। হিসাববিজ্ঞান দিয়ে শুরু করা যাক। আমাদের অনুভূতি ব্যালেন্স শিট দিয়ে শুরু হয় এবং শেষ হয়। যখন এটা মিলে যায়, তখন বলি, Alhamdulillah। আর যখন মেলে না, আমি নিশ্চিত থাকি প্রশ্নটাই ভুল ছিল, আমি নই। অবচয়, এটা মূলত আমার জীবন। প্রতি বছর আমার মূল্য কমে যায়, কিন্তু আমি চেষ্টা চালিয়ে যাই, ঠিক ওই অ্যাসেটগুলোর মতো। এবার কস্ট অ্যাকাউন্টিং, ওহ বাবা! স্ট্যান্ডার্ড Costing পড়ছি, কিন্তু আমার মস্তিষ্ক সবসময় ভ্যারিয়েন্স নিয়ে কাজ করে। মাঝে মাঝে মনে হয়, ফিক্সড ওভারহেডগুলো আমাকে শোষণ করছে, উল্টোটা নয়। আর কন্ট্রাক্ট Costing, প্রশ্নটা দেখার সাথে সাথে আপনার মনে হবে আপনি একটা বাড়ি বানাচ্ছেন। শেষ পর্যন্ত আপনার স্বপ্নগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। নিরীক্ষার অনুভূতি, ISA পাঁচশো পড়তে গিয়ে বুঝলাম, সঠিক প্রমাণ ছাড়া আপনি কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না। আর যেহেতু আমার কাছে পাশের প্রমাণ নেই, আমার চারপাশের সবাই নিজেদের মতো করে সিদ্ধান্তে আসছে। আমার মা, তুই কি পড়াশোনা করিস নাকি? আমি করি তো, মা। শুধু পাস করি না। এবার ভালোবাসা, এটা একটা দীর্ঘমেয়াদী দায়। একজন CA শিক্ষার্থী যদি প্রেমে পড়ে, দুটো জিনিস নিশ্চিত। ফাইনালের আগে ব্রেকআপ এবং ব্যক্তিগতভাবে Going Concern এর উপর একটা বড় প্রশ্নচিহ্ন। ফলাফলের দিনটা একটা মানবিক সংকট। ফলাফলের আগে নির্ঘুম রাত, প্রার্থনা, গুজব এবং হ্যাঁ, পাগলের মতো গুগল করা পরীক্ষায় ফেল করার পর মানসিকভাবে সুস্থ থাকার উপায় কি? ফলাফলের পর যারা পাশ করে, তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, বাকিরা ফেসবুক ডিঅ্যাক্টিভেট করে। ট্যাক্স, বুঝলাম অনুভূতি করযোগ্য নয়, কিন্তু পরীক্ষা এবং অ্যানুয়াল ফি অবশ্যই। ক্লায়েন্টের স্যালারি সার্টিফিকেটে লেখা থাকে জনাব করিম মাসে পাঁচ লাখ টাকা আয় করেন। কিন্তু বাস্তব জীবনে আমি শূন্য আয় করি এবং সারাক্ষণ নিজেকে করের বোঝায় জর্জরিত মনে হয়। সুতরাং, যদি একজন CA শিক্ষার্থীর জীবনকে সংক্ষেপে বলি, ব্যালেন্স শিট অমিল, নগদ প্রবাহ বেশিরভাগই বহির্গমন, নিট লাভ মানসিকভাবে নেতিবাচক, আত্মবিশ্বাসের স্তর অনুমোদনের অপেক্ষায়। কিন্তু জানেন কি, আমাদের জন্য অনুভূতি মানে জমে থাকা চাপের সাথে স্থগিতাশা। তবুও, প্রতিবার যখন আমরা পড়ি, আমরা বিশ্বাস করি একদিন, এই সমস্ত ব্যর্থতার মাঝে, সাফল্য অবশেষে মিষ্টি লাগবে।